চালতা, তো এই চালতাটা আমি কেটে ফেলেছি। ভাবছিলাম আনাম চালতাটা আমি ভিডিও করবো, কিন্তু ভুলে গেছিলাম। তো এখন কেটে ফেলছি। ছোট্ট চালতা, মাত্র 10 টাকা দিয়ে নিয়ে আসছি। এটা দিয়ে আমি এখন ভর্তা করব। ভর্তার জন্য আমি এই হামাল দিস্তা নিয়েছি। এটাকে কি বলে? সেছুনি। এই অংশটা ফালিয়ে দিতে হবে, ফালিয়ে দিতে হবে।
পা দেখামু মা?
না,
শুধু চালতাটা দেখামু?
এই যে ময়লাটা দেখাইতে হবে। হ্যাঁ, চালতা দেখাও।
তোমার পাও তো দেখা যায়।
আচ্ছা, আম্মু চেহারা দেখা যায়।
সে এখন কাটছে।
সুন্দর করে এগুলো ছিল্লা, এগুলো ছুটাই ফেলবো, তারপরে এগুলো ছুলবো।
এগুলো কি চিকনে চিকনে করে ছিলতে হয়?
হ্যাঁ, এগুলো সুন্দর করে
তারপরে এটার মধ্যে এমনি এমনি করবো।
ছিলে এই জায়গাটার হাঁসটা ফেলে দিতে হবে।
ফেলে দিতে হবে, নাহলে পেটে দেয় অসুখ হইব,
এই চামড়াটা ফেলে দিতে হবে, মানে এই চামড়াটা ফেলে দিতে হবে।
নাহলে পেটে দেয় অসুখ হইব।
তারপরে পিছনের এই যে ছোলকাটা ছুলে দিতে হবে, এই তারপরে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে ছেঁচে ভর্তা শুরু হবে।
এটাও ফেলে দিতে হবে, ফেলে দিতে হবে না।
আর কি ছোট চালতা, পুরোটা নিয়ে নেই, কষ লাগতে পারে যেহেতু ছোট চালতা। এখন এটা সুন্দর করে ধুইতেছি, পরিষ্কার পানি দিয়ে ধুবো, ধুয়ে তারপরে ছেঁচবো। কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হামাল দিস্তে দিয়ে দিচ্ছি সেসো, অল্প অল্প করে দিই সেসো সেসো। এখন এই সেচনি দিয়ে সেচবে, সে জানে না তার শক্তি কতটুকু আছে। বুড়ি সেচতেছে, তো ওকে দিয়ে চেঁচাইতেছে, না পারলে আমি করে দিব। হ্যাঁ পারবে তো অবশ্যই, চালতার মধ্যে তোমার চেঁচতে হবে। এই যে আর দিই,
দাও,
তো এইভাবে ছেঁচে নিব। আম্মু দিয়ে তোমার শিখাই দিই, এইভাবে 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 সেচতে হবে। তো এইভাবে দাও, আবার আরো দাও দাও,
আমি করি আবার, তুমি দাও।
নাও করো। তো এই যে আমাদের প্রায় সেচা শেষ। দেখি দেখি কেমন হয়েছে। এই তো সেচা শেষ হয়ে গেছে। এখন আমরা এটাকে ভর্তা করব। বন্ধুরা দেখো কতটুকু হয়েছে, অল্প একটু চিনি দিয়ে দাও আম্মু। যে এক মুঠ চিনি দিয়ে দিছে, এক চামচ লবণ দিয়ে দিছে, মরিচের গুঁড়া লবণ সবকিছু দিয়ে দিছে। এখন শুধু মাখাবো। তো সে এখন মাখাইতেছে ভর্তা। সুন্দর করে মাখাইবা, মজা না হইলে কিন্তু পিটি দিমু।
পিটি দিবা, আমি তোমারে পিটি দিব আব্বুর কাছে কইয়া, আব্বুর কাছে বিচার দিব।
তো অল্প একটু বানাইলাম আর কি, অর্ধেকটা চালতা, আর বাকি অর্ধেকটা রাইখা দিছি।
এনে তো অর্ধেক চাল হয় না, একটু রয়েছে।
আল্লাহ গো, দেখো কি অবস্থা। আমার সাথে এরকম হয়, তোমাদের সাথেও এরকম হয় কিনা অবশ্যই জানাবা। যে কোনো কিছু ধরতে গেলে হাত থেকে পড়ে যায়। যাই হোক, সে অনেক। আমাদের ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন ম্যাডাম পুলি খেয়ে দেখান, বিসমিল্লাহ করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ, কি কয় জ্বালা নেই, এত মরিচ দিছে তারপরে জ্বালা।
শরবত কিন্তু জাল দাও অনেক।
আমি একটু খেয়ে দেখাই, খুব মজা, একদম পারফেক্ট হয়েছে। জাল, লবণ, চিনি সব ঠিক আছে। আর ডেগা চালতা হিসেবে ওরকম কষকষ না, ভালোই লাগলো। কিন্তু টকটা একটু কম, আর একটু টক হলে ভালো লাগতো। মজা।
তোমার তোমার
আব্বুর লেগে একটু রাইখা দে।
তুমি কইবা না জাল অনেক করছে, দেখো
সেই স্বাদ, অনেক জাল হয়েছে। আর আমার মেয়েকে জাল হয় নাই।
জাল একটু হয় না।
যাক, ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিবা, লাইক করে দিবা, শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবে। কার কার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টে জানাবা। আল্লাহ হাফেজ, bye bye, tata, love you all, thank.